Hello friends, welcome back to my channel JSS official vlogs. তোমরা সবাই কেমন আছো? আমার পরিবার সবাইও সুস্থ আছে। আর নিয়ে আসলাম আবার একটা নতুন ভিডিওর সঙ্গে, ততক্ষণ তোমরা সাথে থেকো। দেখো আমার একটা কোরিয়ার পার্সেল এসছে, আর এই পার্সেলে কী আছে সেটা ওপেনিং করে তোমাদের দেখাবো। আজকের ভিডিওটা কোনো ব্লগ ভিডিও মানে কোনো কাজবাজ নয়, এটা ওপেনিং করার ভিডিও। এই পার্সেলটা meesho থেকে আমি অর্ডার করেছিলাম। এটা আমার একটা দরকারি কাজের জিনিস, এটা না হলেই আমার চলছিল না একেবারে, তাই অর্ডার করতে হয়েছিল, না করলেই নয়। যাই হোক, তোমাদের দেখাচ্ছি যে ভেতরে কি আছে, আর তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। আশা করি একটু হলেও তোমরা আনন্দ পাবে বা বুঝতে পারবে যে এটা কি। আর তোমরা যদি কেউ কিনতে চাও তাহলে এটা কিনতে পারো। আমার কীরকম লেগেছে সেটা এই ভিডিওতেই তোমাদের দেখাবো। ওপেনিং করে দেখাচ্ছি কতটা ভালো কি কতটা খারাপ এসছে জিনিসটা, কারণ অনলাইনের জিনিসের উপর আমরা তো অতটা মানে ভরসা করতে পারি না, যতক্ষণ না খুলে দেখা হচ্ছে, যতক্ষণ না জিনিসটা ইউজ করা হচ্ছে ততক্ষণ পর্যন্ত। আর চলো তোমাদের সামনেই ওপেনিং করছি, তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা। প্যাকেজিংটা খুব সুন্দর এসছে, সেটা তো তোমরা দেখতেই পাচ্ছ। আর আমি কাটতে কাটতে বোর হয়ে যাচ্ছি যে কতক্ষণে জিনিসটা দেখবো, শুধু কাঁচি দিয়েই কাটতে আছি, এতটাই টিপ মারা আছে সেজন্য। এবার দেখো বন্ধুরা আমি কি অর্ডার দিয়েছি, এতক্ষণে তো তোমরা বুঝতে পেরে গেছো এই ওপরের এটা দেখে। আমি তোমরা আমার ভিডিওতে দেখেছো, যারা আমার ডেলি ব্লগার তারা তো জানো আমার স্ট্যান্ডটা আমার মেয়ে ভেঙে দিয়েছে। আর ওটা ছিল 3 থাকের স্ট্যান্ড, আর ওটাতেও খুব সুবিধে হতো। আর তাই আমি এটা অর্ডার করেছি, কারণ ওটা যেহেতু আছে, ওর একটা ক্লিপ যদি পাওয়া যায় তাহলে ওটা আবার ঠিক হয়ে যাবে। তাই ভাবলাম যে ওই রকম আর কিছু নেব না, তাই অন্যরকম টাইপের একটা নিই। এটা দেখতে পাচ্ছ, এটা একটা কর্ড লাইন দিয়েছে, কর্ড, কারণ এটা হচ্ছে লাইটিং সিস্টেমের একটা স্ট্যান্ড আমি অর্ডার দিয়েছিলাম। দেখতে পাচ্ছ এই যে স্ট্যান্ড ছাড়া তো আমাদের একদমই চলে না, সেই জন্য শ্যুট করতে পারা যায় না, ভিডিওগুলো হলতে থাকে, সেই জন্য আমি এই স্ট্যান্ডটা অর্ডার দিয়েছি। আর এটা আমি কীরকম ইউজ করব খুব বুঝতে পারছিলাম না। তারপর দেখলাম এর ভেতরে একটা বুকস আছে ছোট্ট করে, সেই এটা খুলে দেখলাম, এখানে সমস্ত রকম ডিটেলস দেয়া আছে যে কিভাবে কি করতে হবে, সেইটা তোমাদের একটু দেখালাম। তারপর আমি একটু পড়ে নিলাম। দেখো এই যে লাইটটা দেখতে পাচ্ছ, মানে এই লাইটটা চার্জ দেওয়া হয়, তার জন্য কর্ড লাইনটা দিয়েছে। তোমরা কেউ তোমার ফোনের চার্জারেও চার্জ দিতে পারো। আর দেখো, আর এইভাবে খোলা যায়। এটা বেশি একটা হাইট নয়, যেভাবে একটা সেলফি স্টিক হয় না সেভাবে মোটামুটি চলবে, কারণ আমার বেশি হাইটের দরকার নেই। যেহেতু আমি বলছি যে আমার একটা 3 থাকের আছে, আর অত হাইটের আমার দরকার নেই, আমার এই হাইটটাই যথেষ্ট। আর এটা একটা নতুন, আর এটা খুব সহজেই ক্যারি করা যায়, বুঝতেই পারছো, খুব ছোট, বেশি বড় নয়, মানে কোথাও নিয়ে যাওয়ার পক্ষে তো দারুণ। মানে বেশি বড় না বলছি, লম্বা অনেকটাই আছে, যেটা তোমার খুবই কাজে লাগবে। যাই হোক, এটা এখন দেখো, এবার উপরে এটা দেখাচ্ছি তোমাদের, এই যে ফোন রাখার সিস্টেমটা, এখানটায় ফোন রাখা হয়। আর ফোনও খুব ভালোভাবে আটকে রাখা হয়, কারণ আমি আটকে রেখে দেখেছি, খুব সুন্দরভাবে এখানে আটকানো যায় ফোনটা। আর এই লাইটটা জ্বাললে যদি মানে কী বলতো কারেন্ট টারেন্ট না থাকে, তাহলে ওই লাইটটার সাহায্যে তুমি ভিডিও শ্যুট করতে পারবে। লাইটটাই খুবই জ্যোতি, তোমাদের দেখাবো আমি একটু চার্জ দিয়ে, তারপর তোমাদের দেখাচ্ছি যে লাইটটা কীরকম। দেখো এখানে এই যে দেখতে পাচ্ছ, এখানে ফোনের চার্জে আমি চার্জ দিচ্ছি ওই কর্ড লাইনটা দিয়ে, মানে ওইটা ব্যবহার করছি না, ফোনের চার্জারে চার্জ দিই। দেখো আমার চার্জ দেওয়া হয়ে গেছে। এখন আমি তোমাদের লাইটটা শেয়ার করব, লাইট কীভাবে জ্বলে। পেছনে একটা ছোট্ট একটা বাটাম আছে, ওইটাতে লাইট জ্বলে। আর এটা এদিকেও স্ক্রল করা যায়, এদিকে ওদিকে, রিলস বানানোর জন্য, ব্লগ ভিডিও বানানোর জন্য দুদিকেই করা যায়, কোনো সমস্যাই নেই। আমি দেখাচ্ছি দেখো ফোন দিয়ে। আর পেছন ধারে এই সুইচটা আছে, এটা অফ অন করলে জ্যোতি বাড়ে কমে, এইটাই ঠিক আছে। লাইটটা খুব সুন্দর দেখলে। আর এই কর্ড লাইন তুমি ইউজ করতে পারো। আর এখানে একটা ব্লুটুথের এ দিয়েছে, কারণ এটা তুমি ফোনের সঙ্গে কানেকশান করে ফোনে তোমাকে টাচ করতে হবে না, এখানেই এ করলে তোমার ভিডিও স্টার্ট হয়ে যাবে। এই দেখো, এই পেছন দিক দিয়ে তোমাকে আর একবার তোমাদের দেখাচ্ছি। এই যে এই হচ্ছে সিস্টেমটা, আমার তো বেশ ভালো লেগেছে। তোমরা যদি চাও অর্ডার করতে তাহলে meesho থেকে এটা অর্ডার করে নিতে পারো। আমার খুব হেল্প হবে সেজন্য আমি এটা নিয়েছি, কারণ আমার যেহেতু আছে একটা বড়, সেজন্য আমি এটা নিলাম না, এইটাতেই আমার যথেষ্ট। আর এর রেঞ্জ নিয়েছিল 246 টাকা, এরকমই নিয়েছিল। খুব কম প্রাইসে আমি পেয়েছি এটা বলতে পারো। যাই হোক, তোমাদের কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানিও। এই দেখো নিচেও করা যাচ্ছে, আবার ওইদিকে বাঁকানো হয়ে যাচ্ছে, সমস্ত রকম করা যাচ্ছে। এখানেই ভিডিও শেষ করব। কেমন লেগেছে ভিডিওটা আর বলো। এই পার্সেলটাই এনেছিলাম, এটাই তোমাদের সঙ্গে শেয়ার করার ছিল, আর তেমন কিছু না। টাটা বন্ধুরা, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ততক্ষণে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে।